উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের এবং চাকুলিয়া বিধানসভার অন্তর্গত বাজারগাঁও 2 নম্বর অঞ্চলের আলাদা আলাদা চারটি রাস্তা নির্মাণ কাজের শুভ উদ্বোধন করা হয় আজ রবিবার, 8ই ডিসেম্বর 2024। প্রায় 1 কোটি 40 লক্ষ আর্থিক বরাদ্দের মাধ্যমে কাজগুলি ধরা হয়। এই নির্মাণকল্পের শুভ উদ্বোধন করেন চাকুলিয়া বিধানসভার বিধায়ক মিনাজুল আরফিন আজাদ ও 13 নম্বর জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম। ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে এই শুভ কাজটির উদ্বোধন করা হয়। এই বিষয়ে জেলা পরিষদের সদস্য আব্দুর রহিম এবং বিধায়ক মিনাজুল আরফিন জানান, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তাধারা, সেটাকে আমাদের উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি সহ আমাদের জেলার সমস্ত বিধায়কের প্রচেষ্টায় পূর্ণতা পায়। ST অধ্যুষিত যেসব মৌজাগুলিতে জনগণ বসবাস করেন, সেই মৌজাগুলিতে বিসিডব্লিউ দফতর থেকে বাজারগাঁও 2 নম্বর অঞ্চলের চারটি রাস্তার শুভ উদ্বোধন করা হলো আজ। শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চাকুলিয়া বিধানসভার বিধায়ক, এলাকার প্রধান এবং গ্রামবাসীরা। তারা আরও বলেন, রাস্তার কাজ করার জন্য সময়টা খুব ভালো। এই সময় রাস্তায় গাড়ি ঘোড়া তুলনামূলকভাবে কম চলে। তারা চাইছেন কাজটা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে এজেন্সি কাজটি সম্পন্ন করবে বলে আশা করছেন তারা। আরও একবার।
কি বলবেন?
আজকে বিসিডব্লিউ দপ্তর থেকে আমাদের এসসি ST এলাকাতে কিছু পিসিসি রাস্তার কাজ আমরা উদ্বোধন করলাম। আমাদের সঙ্গে রয়েছে আমাদের জেলা পরিষদ সদস্য রহিন্দা, আমাদের পঞ্চায়েত সমিতির প্রতিনিধি রয়েছে সানি, আমাদের অঞ্চল সভাপতি রয়েছে এখানে যামিনী ভাই রয়েছে, আমাদের কল্প রয়েছে, আমাদের পঞ্চায়েত সমিতি মেম্বার, প্রধান সবাই আমরা এখানে উপস্থিত রয়েছি। আমাদের এখানে অত্র এলাকার সাধারণ মানুষ। তো আমাদের বাজারগাঁও 2 অঞ্চলে চারটা এইবার বিসিডব্লিউ দপ্তর থেকে আমাদের পিসিসি রাস্তা টেন্ডার হয়েছে, সব কাজ শুরু হবে। আজকে উদ্বোধন হলো, খুব শীঘ্রই কাজটা শুরু হয়ে যাবে। এজেন্সিরা রয়েছেন এখানে, স্থানীয় মানুষদের সাথে যোগাযোগ ইয়ে করে যেন কাজটা গুণমান ভালো হয়, সেই জন্য আমরা এসেছি এবং উদ্বোধন করে মানুষকে বোঝাতে এসেছি যে কাজ আপনাদের এখানে কাজ হচ্ছে। কারণ আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, উনি চান যে এই যে পিছড়া পড়া বলাটাও ঠিক না, তবুও কিন্তু এই আদিবাসী সম্প্রদায়ের মানুষকে এখনও আমরা একটা জায়গায় আনতে পারিনি। বহুদিন ধরে বহু রাজনৈতিক দল বিভিন্ন জায়গায় ছিল, কিন্তু তেমন কোনো সমাজ ব্যবস্থার মাধ্যমে তাদেরকে একটা জায়গা আনা যায়নি। কিন্তু আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনার প্রচেষ্টায় তিনি কিছুদিন আগেও আমরা দেখেছি যে মাঝি থান যেগুলো ছিল, সেগুলো একটা কনস্ট্রাকশন কাজ করে দিয়েছেন, সেগুলো হয়ে গেছে। এখন সেই পাড়াগুলোতে যেখানে আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ রয়েছে, সেই রাস্তাঘাট যেন আরও ভালো করা হয়, তার জন্য এই প্রকল্প কিংবা সেই স্কিমগুলো আমাদের এখানে টেন্ডার হয়ে জেলা পরিষদের মাধ্যমে কাজগুলো শুরু হচ্ছে। আর কিছুদিন পর আবার দেখবেন যে এইসব গ্রামে আবার লাইটেরও ব্যবস্থা করা হবে, ঠিক আছে? অর্থাৎ আদিবাসী সম্প্রদায়কে একটা মূল স্রোতে সমাজের একটা ভালো জায়গা আনার ব্যবস্থা করা হচ্ছে উন্নয়নের মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আর এই কাজটা আমরা আজকে উদ্বোধন করছি বাজারগাঁও অঞ্চলে। এখানে প্রায় 1 কোটি 40 লক্ষ টাকার মতো এই চারটা রাস্তার কাজ।
উদ্বোধন হলো।
সবথেকে বড় বিষয়, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তাধারা, সেটাকে আমাদের উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি সহ আমাদের জেলার সমস্ত বিধায়ক ST অধ্যুষিত যে মৌজা 50+ জনসাধারণ যে মৌজায় বসবাস করে, সেই মৌজায় BCW দপ্তর হইতে আর কি আমাদের বাজারঘাট টুয়ে আজকে চারটা রাস্তা 1 কোটি প্রায় 40 লক্ষ টাকার আমরা শুভ সূচনা করলাম, কাজের শুভ উদ্বোধন করলাম। আমাদের বিধায়ক সাহেব আছে, অত্র এলাকার প্রধান আছে, গ্রামবাসী আছে। আমরা চাইব সুস্থভাবে, সময়টা খুব ভালো রাস্তার কাজ করার পক্ষে। এই সময় রাস্তাতে সেরকম গাড়ি ঘোড়া চলবে না। আর আমি আশা করছি নির্দিষ্ট টাইমের মধ্যে এজেন্সি খুব সুন্দরভাবে কাজ তুলতে পারবে।